বন্ধুরা দেখতে পারছেন, এখন আমি আইছি স্নান করা শিবরে দেবার লাগে। দেখতে পারছেন, অন স্নান করমু, এখন স্নান করিয়া শিবরে দেবার যাইমু। দেখতে পারছেন কতক্ষণ নিচে দিয়া ইয়া লামছি, কতক্ষণ উপরে আছিল, বহুত নিচে দিকে ইয়া লামছি। দেখতে পারছেন চারিদিকে জঙ্গল, দেখতে পারছেন, দেখতে পারছেন তার চারিদিকে খালি জঙ্গল, খালি জঙ্গল, এটা মানুষ কোনটা নাই, মানুষ কোনটা নাই। দেখতে পারছেন শিব মন্দিরও আইছি আজকে সোমবার, শ্রাবণ মাসের দুসরা সোমবার আজকে আইছি শিবরে দেওয়ার লগে। দেখতে পাচ্ছেন কিলা জঙ্গল, দেখতে পাচ্ছেন কিছু দেখা যান না জঙ্গলে। তখন আমি স্নান করিলাই, এরপরে শিবরে দিব। পুরা ভিডিওটা দেখবো আপনারা সবে। ওকে, দেখতে পাচ্ছেন এখন আমি শিবিরে দিলাম বন্ধুরা। শ্রাবণ মাসের দুসরা সোমবার আজকে আইসি শিব পূজা দেওয়াত মন্দির, শিব মন্দির।
ফুল দিছ তুই সবটি?
ফটো
তোমার বিল দেখা যায় না।
ফটো।